এবার আবার নতুন করে বানাইলাম।
কত টাকা খরচ পড়লো এটা?
এটা ৫.৫ লাখ টাকা খরচ পড়ছে।
এই যে দেখুন, এই যে বাইচের নৌকা কিন্তু নামানো হচ্ছে। এই যে এটা কিন্তু একেবারে নতুন নতুন একটি বাইচের নৌকা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে নামানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যে নৌকাটি দেখতে পাচ্ছেন, এই নৌকাটি কিন্তু ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার মাঝিরকান্দাতে তৈরি করা হয়েছে। এটি কিন্তু খানবাড়ির নৌকা। এই নৌকাটির খেলা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। কিছুদিনের মধ্যেই কিন্তু নৌকাবাজ খেলা অনুষ্ঠিত হবে, তখন কিন্তু আমি আপনাদেরকে এই বিশাল বড় 110 হাত নৌকাটির বাইচের খেলা আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, ফলো দিয়ে সাথে থাকতে হবে, তাহলে কিন্তু আমি নৌকা বাইচের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এই নৌকাটার নামকরণ করা হয়েছে কি?
খানবাড়ি।
খানবাড়ির নৌকা, খানবাড়ির নৌকা।
এই যে মাঝের কান্দা খানবাড়ি, মোবাইল কাজ বাজে আবার রিংটোন বাজলে।
এই যে দেখুন, এই যে মাঝির কান্দা খানবাড়ির নৌকা এটি।
আর দিয়ে দেন যে এই নৌকাটার যত্ন করে শেখ আফজাল।
শেখ আফজাল সাহেব কিন্তু এই নৌকাটি রক্ষণাবেক্ষণকারী। আর জি 18 বছর হয় আপনারা এই যে খানবাড়ির নৌকা, হ্যাঁ।
18 বছর চলে, 18 বছরের হয়। হ্যাঁ,
আর হচ্ছে এটা তো একেবারে নতুন করে বানানো হলো।
এবার আবার নতুন করে বানাইলাম।
কত টাকা খরচ পড়লো এটা?
এটা ৫.৫ লাখ টাকা খরচ পড়ছে
৫.৫ লাখ টাকা খরচে। কত হাত? 110, 10 হাত,
সব নিয়ে আর কি, গোলই সহ।
110 হাত লম্বা এই নৌকাটি দেখতে পাচ্ছেন। তাহলে আমার কাছে মনে হচ্ছে এটাই সবচেয়ে বড় নৌকা, এটার থেকে বড় নৌকা আর নেই। এই যে দেখেন, এই যে।